কারণ এই তিপ্পান্ন বছর বিভিন্ন মানুষ এই দেশটা চালিয়েছে আমরা দেখলাম কথা বলে না বাবা চালিয়েছিল স্বামী চালিয়েছে কারো কারো এখন শুধু দেখতে বাকি আছে যে এই কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় সেবকা তাহ সেবা আল্লাহ বলেন আমি আল্লাহর চাইতে সুন্দর রং পৃথিবীতে কারণে সুতরাং এই রং দিয়ে যদি এ দেশটা ইউনিয়ন পরিষদ থেকে সংসদ পর্যন্ত চলে এটা একটা মিনি জান্নাত হয়ে যাবে মুসাফির অবস্থায় আছি মাজলুম অবস্থায় এখনো আছি এখনো মুসলিম নেই কারণ এই জেলা আমার জন্য নিষিদ্ধ ছিল আল্লাহ ওপেন করে দিয়েছে এখন আর মুসলিম নেই যারা বাধা দিত ওই জালেমরা এখন ওই শয়তানরা আমাদের কাছে অনুমতি নিয়ে কাজ করছে অস্ট্রিয়া সহ বাংলাদেশের চৌষট্টি জেলাতে ইসলাম পন্থীদেরকে আজ যারা জালেমের সহযোগী ছিল তারা ডাক দিয়ে দিয়ে বলছে হুজুর কি করা লাগবে বলে কেন দুই দিন আগে যে উল্টা কথা বলতে আল্লাহর ভুল ধরতো এটা আমি পেয়েছি অথচ মুসলমান আমি কয়েকজনের নাম বললে বলতে পারতাম আমার মামলা যে আয়ু এই লোকটার বাড়ি মাদারীপুরে আসলেই ও মাদারী এই শয়তানটা আল্লাহর ভুল মনে আ আল্লাহর কাজ করা ঠিক হয় পরিমান আছে না কমরে গেলে ওর জানাজা কি ওর কবরে কি শের পুড়িয়ে ফেলা লাগবে ওর নাম মিজানুর রহমান তাতে কি নামটা সুন্দর নাম নিয়েছে অথচ কাজ পুরো উল্টা আমি আমারটা বলছি কারণ আমারটা আমি ভালো জানি আমারে ধরার পরে আমার বাবার কাছে বলে 10 লাখ টাকা দেন না হয় তো মামলা দেব 50টা মনে যা মানলো বা না কি বিচার চলছে দেখুন তো আর প্রতিদিন টিভির সামনে শয়তান বসে বসে বলতো আমার ন্যায় বিচার কায়েম করছে কিসের ন্যায় বিচার আমার একটা ঠুনকো মামলা সু মানে মুরগি চুরিও না মূল চুরিও না মুরগি চুরি মুরগি চুরি করলো সর্বোচ্চ তিন মাস জেল হয় কয় মাস আর আমার এই ঠুনকো মামলা দিয়ে সিএমএম কোর্ট জজ কোর্ট হাই কোর্ট সহ তিরিশ বার মামলা তোলে তেত্রিশ বার মামলা তোলে না জামিন নেই ওপর অলার নিষেধ মনে হচ্ছে যে আল্লাহ নিষেধ তোর হাই কোর্টের একটা বিচার প্রতি যদি বলে আমার কিচ্ছু করার নেই তোর ওই বছর ভ্যান চালানো ভালো এরকম অবস্থায় বানিয়ে রেখেছিল প্রত্যেকটি জায়গায় সব মুখ খুলছে অবৈধ আইন মন্ত্রী যেমন পেছনে দিন দেওয়ার কারণে মুখ খুলে ফেলিস আমি কিচ্ছু করি না সব হাসিনা করতে বলিস সব এরকম মুখ খুলবে আয়না ঘরের দিনে দায়িত্ব ছিল এই শয়তানটা জেউলা হাসান এরে এখন ওই জায়গায় রাখা দরকার

এই কথাটা বলার কারণ হচ্ছে অনেকে এখনো ষড়যন্ত্র করবে যে জানছে যে এভাবে বিশ পার্সেন্ট ইসলামী মানুষ ছিল এই দেশে ছিয়ানব্বই ভাগ যদিও মুসলমান কিন্তু ইসলাম কায়েম করা লাগবে এরকম পক্ষে ছিল মাত্র একশো জনের বিশ জন এই পাঁচ তারিখ থেকে আজকের দিন পর্যন্ত জরিপ বেরিয়েছে পঁয়ত্রিশ জন হয়ে গেছে যদি আর একটু এভাবে যেতে যেতে একান্ন ভাগ হয়ে যায় এদেশে ইসলাম কায়েম ঠেকাবে কার বাবার শক্তি আছে

আল্লাহ তুমি যেহেতু ঘোষণাই দিয়েছো যে ফি দিয়ে নিল্লাহ যা দলে দলে মানুষ প্রবেশ করবে তোমার সাহায্য যখন এসেছে বিজয় যখন আমরা দেখতেই পেলাম অন্তত দলে দলে তোমার বান্দাদেরকে ইসলামে তুমি প্রবেশ করাও ফাসাব রক বে কাও আস্তাদ ফি আল্লাহ বলে এখন তোমাদের কাজ কি হবে যখন দেখবে যে দলে দলে মানুষ প্রবেশ করছে তখন কাজ হবে আল্লাহর হাম্প করা প্রশংসা করা হাম্প আজ হামদ শব্দটা নিয়ে ভেজাল আছে বাংলাদেশ ভারত পাকিস্তানের বিভিন্ন জায়গায় আল্লাহর হামদের নামে যত রকমের শিরিক বেদাত হচ্ছে এর নাম হামদ না জিকির একটা প্রশংসা না হামদ না এই হামদকে নিয়ে আজ হাজারো মানুষ শিরিক বেদাতের ভেতরে লিপ্ত হয়ে গেছে এ জেলাতে আপনাদেরকে আমরা আহ্বান জানাবো আল্লাহর হামদ যেভাবে করা লাগে প্রশংসা ঠিক ওইভাবে করেন আল্লাহর আইন প্রশংসা করা এটা আল্লাহর সবচাইতে বড় হামদ কথা বলুন এর ব্যাটার 500 আইন আছে কয়টা 500 এটা যদি দেশে প্রতিষ্ঠিত হয়ে যায় আল্লাহর হাম তখন কার্যকর হয় আস্তাগফির ইস্তেগফার করা লাগবে ইস্তেগফার আর তাওবা এক জিনিস নয় কেউ যদি সব সময় শুধু আস্তাগফিরুল্লাহ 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 পড়তে পারে তাহলে তার টেনশন আল্লাহ নিজের থেকে দূর করে দেয় মানে এই আমলটা আমি সহ যারা এসেছি জাল রাখবো সব সময় যেখানে থাকবেন সব সময় আস্তাক ফিরোল্লা আস্তাক ফিরোল্লা মনে মনে জোরে জোরে পড়ে আর তাও বা এটা আলাদা জিনিস তাও বা যদি সত্যিই কেউ করে তোর পেছনের অপরাধ আল্লাহ শুধু মাফ করে না পড়া জায়গাটা আল্লাহ ফাঁকা করে দিয়ে নেকি দিয়ে ভরাট করে দেয় এই জন্য ইন্না হো কানা তাও বাবা অবশ্যই আল্লাহ তাও বা কবুলকারী আমরা এ বিজয় পেয়ে এই সাহায্য পেয়ে আমরা যেন উশৃঙ্খল হয়ে না যায় আমাদের বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় আমির যিনি আছেন ডাক্তার শফিকুর রহমান ওনার পক্ষ থেকে আহ্বান জানিয়েছে পাঁচই আগস্ট স্বাধীনতা আন্দোলনে যেসব ছাত্র জনতা এবং ভাইয়েরা বোনেরা শহীদ হয়েছেন তারা এখনো হাজার হাজার অসুস্থ হয়ে পড়ে আছে কুষ্টিয়ায় পাঁচ তারিখে চোদ্দ জন শহীদ হয়েছে প্রায় একশোর উপরে আহত হয়ে হাসপাতালে কারো লজ্জায় স্থান নেই আমি গিয়েছিলাম হাসপাতালে দেখার জন্য একজন আমাকে তার মা বলছে আমার ছেলে লজ্জায় স্থান উঠে গেছে এই জায়গায় গুলি ঠেকিয়ে মেরিয়েছে গোপালগঞ্জে বাড়ি সাহেব আলী নাম দারোগা এই জায়গায় ঠেকিয়ে মাথায় ঠেকিয়েছে ঢুকতে পারে না যদি পিটিয়ে মেরে ফেলবে একটা লোককে দেখতে গেলাম হাসপাতালে সে বলছে আমার সামনে সাহেব দারোগা আমার ছেলেকে একেবারে এই জায়গায় ঠেকিয়ে দিয়েছে মারা গেছে একটাই ছেলে ছিল তার মা মারা গেছে এমনিতে আগে লোকটা ভাগলের মতো হয়ে গেছে আমার যতটুকু সমর্থ ছিল শহীদদের বাড়িতে বাড়িতে গিয়ে এবং হাসপাতালে দুই মাস চলার মতো যা লাগে আমি দিয়েছি এখন আরও যারা বৃত্তবান আছে তাদের উচিত কারণ তাদের জন্য আজ আমরা স্বাধীন হলাম মুক্তভাবে নিজের মত প্রকাশ করতে পারছি স্বাধীনভাবে বুক ফুলিয়ে কথা বলতে পারছি ঘুরে বেড়াতে পারছি এটা স্বাধীনতা না কি অবস্থায় ছিলাম বলেন তো আপনি বাংলাদেশে আমার বাড়ি এই পাশের জেলায়। অথচ এসে আমার ঢোকা নিষেধ বিয়ে খেতে এসেছিলাম তারপর আসতে দেন সুতরাং যারা শহীদ হয়েছে তাদের জন্য আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আহ্বান জানিয়েছে যে সেখান থেকে পারেন অন্তত একটা টাকা হলেও এই শহীদদের সুস্থতার জন্য ওনারা বহু টাকা পয়সা বিভিন্ন জায়গায় দিয়ে আসছে ওনাদের কয় টাকা টাকা পয়সা যারা মেরেছিলেন দরবেশ বাবা এ টাকা এখন এই শহীদদের দেওয়া দরকার এ টাকায় অসুস্থ মানুষদেরকে দেওয়া দরকার চব্বিশ হাজার না কত টাকা যেন বাইরে পাচার করেছে ব্যাংকে টাকা কিসের এখনো বাইরে পাচার করা আছে এই দেশে আছে সব টাকা গুলো রাষ্ট্রে জমা দেওয়া দরকার সব নিয়ে এসে রাষ্ট্রের উন্নয়নে কাজে লাগান কোনো অসুবিধা নেই দেশ দিন দিন উঠে যাবে ওনারা আপনাদের জানিয়ে দিলাম যতটুকু সমর্থ আছে কেউ যাবেন না যারা যাচ্ছে ইনাদের কাছে দেন এটা পৌঁছিয়ে দেওয়া হবে ওনারা বিভিন্ন জেলায় এখন যাচ্ছে প্রত্যেকদিন দিন আবু সাহেদের বাড়িতে আমির জামাত ছয় লক্ষ টাকা দিয়ে তার বাড়ি পর্যন্ত মানিয়ে দিয়েছে মুগধর বাড়িতে গিয়েছে আবু রায়হানের বাড়ি ঠাকুরগাঁও তার বাড়িতে গিয়েছে এক মহিলা হিন্দু মারা গেছে বনটা তার বাড়িতে গিয়েছে প্রত্যেকের বাড়িতে যাচ্ছে আমি গরিব মানুষ আমি যতটুকু বেরিয়েছিলাম তিন বছরে জেলে আমার একদম শেষ করে দিয়েছে আমি এখন পঙ্গ অবস্থায় আছি এরপরও আমার যতটুকু সমর্থন আমি চেষ্টা চালাচ্ছি এবং চালাবো আপনারা এই যারা যাচ্ছে একেবারে কিছু না পারলেও পাঁচটা টাকা দেবে এই এই রনসুর ভাই ভিতরে কয়েকজন পাঠাতো হ্যাঁ কেউ যাবেন না এটা একটা অবাতত মাশরুমের পক্ষে দাঁড়ানো এটা একটা অ্যাপাতত দাঁড় ওই যে সামনে আমার গাড়ি আছে আপনারা এ মাসখানেক আগে স্বাধীন হওয়ার আগে এসেছিলাম একটা বই নিয়ে জেলখানায় লিখা বইটা অনেককে আপনারা উপহার দিয়েছেন স্ত্রীকে মেয়েকে বউকে আজকেও নিয়ে যাবেন আজকে কয়েকটা আছে যে ওদেরকে পড়াবেন পারিবারিক জীবনে শান্তি আসবে আশা করি কারণ একটা পারিবারিক জীবন নিয়ে লিখা যারা дастে আপনারা বের করে রাখেন কথা নাটক করেন আগামীতে এই ফরেদপুরে যেখানে যেখানে অনুষ্ঠান হবে আমরা তাফসীর আকারে কথা বলবো বিশেষ করে ডক্টর শাহিন জর্ডান ভাই একদম হাফিল আছে কমরপুর ফরেদপুর কমরপুরে ওখানে নেব একটা ফাউন্ডেশন নামে একটা জায়গা আছে ফরিদপুর শহরে ওখানে